আসসালামু আলাইকুম, আমি হাসান জাবেদ, জেকে টিউব টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আসলাম শাহরাস্তি উপজেলা। এটা হলো চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলা। এখানে এসেছিলাম শাহরাস্তি রহমতুল্লাহ মাজার ও শাহরাস্তিতে একটি মঠ রয়েছে, ওটার ভিডিও ধারণ করার জন্য। এসে দেখি যে পাশেই একটি বিদ্যালয় রয়েছে, অনেক সুন্দর এবং অনেক বড় এবং অনেক পুরনো একটি বিদ্যালয়।
ছোট ছোট ফুলগুলোকে তুমি শুধরে দিয়েছো, ক্ষুদ্র আমায় তিলে তিলে বিশাল করেছো।
1939 সালে স্থাপিত এই বিদ্যালয়। বিদ্যালয়টির নাম হলো পঞ্চগ্রাম আজিজুল ইসলাম উচ্চ বিদ্যালয়। যেহেতু সকলেরই শৈশবে অনেক স্মৃতি বিজড়িত থাকে এই বিদ্যালয় নিয়ে, সেহেতু আমি ইচ্ছে করলাম যে যেহেতু আমার ভিডিও অনেকেই দেখে, যদি কারো ভালো লাগে অথবা কেউ এই স্কুলে পড়ে থাকে ওদের জন্য উপকার হবে।
শত যন্ত্রণা শত জ্বালাতন সয়েছো নীরবে, মমতারি পুষ্প হয়ে ভরেছো সৌরভে। আজও ভুলিনি কখনো ভুলবো না, তুমি শিক্ষা গুরু আমার।
অনেকেই বাহিরে থাকার কারণে নিজের বিদ্যালয়ের ভিডিও দেখতেছে না,
আজ এই দিনে দুটি চরণে সালাম হাজার হাজার।
ঠিক ওদের কথা চিন্তা করে এই ভিডিওটি ধারণ করা। এটা হলো শাহরাস্তি উপজেলার
কে আদরে হৃদয় উজাড় করে দিয়েছো শিক্ষা জীবন গড়ার।
চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলা।
বাবার শাসন আর মায়ের আদর তুমি করে নিয়েছো আপন, জ্ঞানের দ্যুতি ছড়িয়ে তুমি দিয়েছো বদলে আমার ভুবন। বাবার শাসন আর মায়ের আদর তুমি করে নিয়েছো আপন, জ্ঞানের দ্যুতি ছড়িয়ে তুমি দিয়েছো বদলে আমার ভুবন। নিজের কষ্ট বুকের ক্ষত উদার হাসিতে মিলিয়ে আমার আধার দিয়েছো মুছে আলোর ফুলকি বিলিয়ে। কেমন করে।
পঞ্চগ্রাম আজিজুল ইসলাম হাই স্কুলের পাশেই রয়েছে নাওড়া প্রাথমিক বিদ্যালয়, পাশাপাশি দুইটি, এবং পাশেই রয়েছে রেল লাইন, রেল লাইনের পাশেই দুইটি বিদ্যালয়। ভিউয়ার্স, আজকে পর্যন্তই, দেখাবো অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।